আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সো ব্যালেন্স আছে আঠারোশো আশি টাকা। সবাই কমেন্ট করতেছিলেন যে কম ব্যালেন্স থেকে ভিডিও বানাইতে। সো আঠারোশো আশি টাকা যেহেতু balance, so first of all এক হাজার টাকা দিয়ে স্ট্রাইক অ্যাপেলে এটা অল্পতে নিয়ে নিব যদি ফেটে না যায়। সো নিয়ে নিই। তো মোটামুটি কিন্তু তিন হাজার দুইশো নব্বই টাকা করে ফেলছি। আসলে মনে করেন যে আমার প্রচুর পরিমাণ ঠান্ডা লাগছে, বুঝছেন, এই কারণে ঠিকঠাকভাবে কথা বলতে পারতেছি না। তারপরে চেষ্টা করতেছি ভিডিও মেক করার আপনাদের জন্য। এখন ভ্যাম্পায়ার ক্রাশটা খেলবো এবং পঞ্চাশ টাকার স্ট্রাইকে খেলবো। আর megapari তে যারা আইডি ক্রিয়েট করতে যাচ্ছেন, স্ক্রিনে কিন্তু একটা অফিসিয়াল প্রোমো দেওয়া থাকবে, সো আইডি ক্রিয়েট করতে পারেন। আসলে আপনাদের জন্য কিছু প্রোমো কালেক্ট করছি, এই জন্যই মনে করেন যে আপনাদের সাথে শেয়ার করা। সেখান থেকে বেরিয়ে যাই। আর আপনারা একটা জিনিস দেখবেন যে আমি কিন্তু অনেকগুলা গেমস ট্রাই করি। আসলে আমি গেম প্লে করি কম, প্রফিট করি বেশি। সো দেখা যাক আজকে কতদূর কেমন করতে পারি। তো বুঝতে পারতেছি না, এখানে পাঁচটা মনে করেন যে ইয়ে করে দিছি। সো দেখা যাক কতদূর কেমন হয়। আর একটা টেন এক্স দিয়ে দিছে, আবার একটা টেন এক্স দিয়ে দিছে, তো মোটামুটি ছেচল্লিশশো। আর একটা যাবে। হুম, ব্যালেন্স কিন্তু চুয়াল্লিশশো টাকা হয়ে গেছে, আমার কিন্তু ভালো টাকা প্রফিট হয়ে গেছে। সো দেখি আসলে কোন গেমসটা প্লে করা যায়। আসলে আমি গেমস প্লে করি কম, আমি আসলে যে বেস্ট বেস্ট গেম আছে সেগুলাই প্লে করি আর মনে করেন যে প্রফিট করি। সো আসলে আমি যে নিয়মে গেম প্লে করি সেই নিয়মে যদি আপনারা গেমস প্লে করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা প্রফিট করতে পারবেন। সো আমরা কীভাবে গেম প্লে করি সেটা আপনারা নোটিশ করুন এবং দেখুন। এখন পঞ্চাশ টাকা করে স্ট্রাইক দিব, আসলে পঞ্চাশ টাকা করে চারশো টাকা পর্যন্ত কি প্লে করব। আটটা হবে, আটটা স্ট্রাইকের ভিতরে যদি বড় সড়ো একটা দিয়ে দেয় তাহলে তো ভালোই হয়। বাবা আরে ঠান্ডা লাগছে তো। আর মনে করেন যে পাঁচটা স্ট্রাইক আছে। সো আর দুইটা স্ট্রাইক। সো দেখা যাক কিছু কিছু দেয় কি আমাকে। তো এক হাজার টাকা দিছে, তো মোটামুটি পাঁচ হাজার টাকা কিন্তু আমার হয়ে গেছে। সো মোটামুটি কিন্তু তিন হাজার টাকা আমার প্রফিট আছে। তো মোটামুটি দেখা যাক অ্যাপেলে যাই যে দুই হাজার টাকার স্ট্রাইক দিয়ে মনে করেন যে একটা বড় সড়ো নিব। আরে সালা খাইলাম মারা। তো মোটামুটি কিন্তু আমার যেটা লস করছিলাম সেটা রিকভার করে ফেলছি। সো আফ্রিকান রুলেটে যাবো, যে মনে করেন যে আটশো টাকা স্ট্রাইক দিব, আটশো বিশ টাকা, আসলে আটশো বিশ টাকা রেটে দিব। দেখি মনে করেন যে আর আঠারোশো টাকা করতে পারলে মনে করেন যে পাঁচ হাজার টাকা প্রফিট থাকবে না। সো আর আঠারোশো টাকা করতে হবে। তো কিন্তু ছয় হাজার সাতশো হয়ে গেছে, সো দুইশো মতো করতে হবে। সো দুইশো বাইশ টাকা স্ট্রাইক দিব, দুইশো বাইশ টাকা স্ট্রাইক। তো দেখা যাক এটা কত দূর হয়। তো আঠারোশো টাকায় কিন্তু পাঁচ হাজার টাকা মুহূর্তের ভিতরে প্রফিট হয়ে গেছে আমার। সো এই যে ছেষট্টি টাকা দুই পয়সা স্ট্রাইক দিব, দেখা যাক কি হয়। তো ব্যালেন্স মোটামুটি যদি এটা মনে করেন যদি ব্ল্যাকেও যাই ব্ল্যাকেও যাই তাও কিন্তু আমার কিন্তু পাঁচ হাজার টাকা প্রফিট থাকতেছে। সো এটাও রেডে আসলো। তো মোটামুটি কিন্তু সাত হাজার টাকা আমার হয়ে গেছে। সো একটা স্ট্রাইক দিব, উনচল্লিশ টাকা দুই পয়সা। সো এটাও রেডে দিব। আমি আসলে সব রেডি দিই, আমি কখনোই ব্ল্যাকে দিই না, বুঝছেন। আর আসলে আজকে আমার মনে করেন যে শরীরটা খারাপের জন্য ঠিকঠাকভাবে বুঝাইতেও পারলাম না, তার জন্য সরি। সো আমি আর গেম প্লে করতেছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে।